আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, চলে এলাম গায়ত্রী মন্দিরে জল ঢালতে। আর আমার ছেলে সকালে এসে জল ঢেলে গেছে, কারণ ওর সাতটার সময় স্কুল। আর বলেছিল মামা যাবো কি যাবো না, তারপর আমি বললাম যদি সময় হয় যা, না হলে যাবি না। তো দেখি নিজে থেকেই আবার বললো যে না যাই, স্নান করে জলটাই ঢেলে আসি। তো ভালোই লাগলো যে না ঠাকুরের প্রতি একটুখানি হলেও ইয়ে আছে। যাই হোক আমরা চলে এসেছি। আর এখানে একটুখানি ভিড় দেখতে পাচ্ছ, কারণ সাড়ে সাতটা বাজে তো সকাল সকাল সবাই আসে। আর একটু সকালে আসলে হয়তো তখন খালি থাকে। আর একটা পুজো হচ্ছে, মানে সুতো দিয়ে ঘেরা করে মানে ওইটা পুজোটা করে, ওইটা ওই সুতোটা খুলে দিলে তারপরেই সবাই জল ঢালতে পারবে। তাই এখানে পনেরো কুড়ি মিনিটের মতো একটু দেরি হচ্ছে, ওরও আবার অফিসের সময় হয়ে যাবে, নয়টার দিকে অফিস যেতে হবে। দেওয়ার পর আমরা এই যে জলটা ঢেলে নিই। আর এই ভিডিওটা শর্ট ভিডিওর জন্য করা হয়েছিল, কিন্তু ভোলানাথটাকে তোমাদেরকে দেখানো হয়নি, তাই ভোলা বাবাকে তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা দেওয়া। তো দেখে নাও। আজকেও বন্ধুরা দু তিন দিনের video একসঙ্গে দেবো, কারণ হচ্ছে অনেকগুলো video জমে গেছে জানো তো, ওই ভিডিওগুলো তো শেষ করতে হবে, তারপরে আমি কন্টিনিউ করতে পারবো। তাই ভাবলাম আজকে দু তিন দিনের video একসঙ্গে করি। তো আজকে মঙ্গলবার, তো সকাল সকাল এই যে বানিয়ে নিচ্ছি ছাতুর পুরি, ছেলের টিফিনের জন্য রেডি করে দেবো। আর হচ্ছে গিয়ে পিহু মানে আমার বোন, ও হচ্ছে গিয়ে নিরামিষ খাবে, তাই বলে ওর জন্য পেঁয়াজ ছাড়া ছাতুর পুরি করে দেবো। তো এখানে যে ছেলের টিফিন রেডি করে ওকে স্কুলে পাঠিয়ে দিই। তারপর তো ওদের অফিস ইয়ে, তখন আর না ভালোভাবে ভিডিওই করতে পারি না জানো, সকালে এতটা তাড়াহুড়ো থাকে আমার, কি বলবো, সবারই থাকে। তো এই যে এখন অফিস যাচ্ছে, ওর পিছে পিছে আমরাও যাচ্ছি। আজকে বললাম না মঙ্গলবার বোন নিরামিষ খাবে, তাই বলে আমরাও সবাই নিরামিষ খাবো, আবার ওর জন্য আলাদা আমাদের জন্য আলাদা, তাই ভাবলাম একসঙ্গেই সবার জন্য একটা স্পেশাল কিছু বানানো যাক। সেই জন্য যাচ্ছি, ওই জিনিসগুলো নেই। যাচ্ছি হচ্ছে গিয়ে বিরিয়ানি চালের জন্য, আর যাচ্ছি টক দই। বিরিয়ানি শুনে তো ভাবলে যে নিরামিষ বিরিয়ানি আবার কিভাবে হবে, হয়তো অনেকে জানো না, আবার অনেকে জানো। যাই হোক এখানে বানানি মানে বানানো হচ্ছে আর কি আলুর দম। বড় বড় আলু করে আলু কেটে নিয়েছি, আলুর দম বানাচ্ছি, নিরামিষ আলুর দম, একদম পেঁয়াজ রসুন ছাড়া। আর আলুর দমটা সত্যি খুব ভালো হয়েছিল। তো আলুর দমটা বানিয়ে নিয়ে তারপরে বিরিয়ানিটা বসাবো। আজকে বানাবো পনির বিরিয়ানি, একদম নিরামিষ রেসিপি। হচ্ছে গিয়ে পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু একদম পনির বিরিয়ানি।
अवनी को बचाने के लिए मुझे पड़ेगा।
মনেই হয় না যে পেঁয়াজ রসুন ছাড়া আবার বিরিয়ানিও হয়।
तुम यहीं वेट करो, मैं उन्हें लेकर आती हूँ।
সত্যি অসাধারণ লাগে খেতে। এই রেসিপিটা আমার অনেক আগের ভিডিওতে আছে দেওয়া। তো যাই হোক, যদি তোমাদের দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি এই রেসিপিটা পনির একদম পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ রেসিপিটা তোমাদের সঙ্গে share করব। আর দেখতেও দেখো কতটা ভালো হয়েছে, আর মনেই হয় না যে পেঁয়াজ রসুন ছাড়া বিরিয়ানি। আর খেতেও অসাধারণ হয়েছিল। আমাদের বাড়ির সবাই তো বিরিয়ানি হলে মানে কোনো কথাই নেই, আজকেও সবার খুব ভালো লেগেছে। তো আমি একটু কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আরও ভালো লাগছে। তো একদম নিরামিষভাবেই কিন্তু এই পনির বিরিয়ানিটা বানিয়েছি। তো রেসিপিটা share করার ইচ্ছে ছিল, কিছু একটা প্রবলেমের জন্য share করতে পারলাম না, মানে video করা হয়নি। তো যাই হোক এখন খেয়ে দেয়ে নেই, একটুখানি বাইরে বেরোনোর আছে। কতদিন হলো ভাবছি যাবো যাবো, এই তো বেরিয়ে পড়লাম, পার্লারে যাব, কারণ অনেক দিন যাবো যাবো বলছি আর যাওয়া হচ্ছে না। এখন ঘড়িতে সাড়ে পাঁচটার মতো বাজে। তো তিনজনে মিলে বেরিয়ে পড়লাম, আর কিছু একটা নিয়ে হাসাহাসি করছিলাম। আর ছেলে টিউশন যাবে, তো ঘরে একটু পড়াশোনা করছে, তারপর টিউশন যাবে।
আর এখন আমরা বেরিয়ে পড়লাম, একটুখানি পার্লার থেকে আসি, কারণ অনেক দিক থেকে যাবো যাবো বলতে বলতে আর যাওয়াই হচ্ছিল না, তাই ভাবলাম না আজকে বের হতেই হবে। তো দেখো এখানে এত সুন্দর জিনিসটা তোমাদের লক্ষ্য করেছো, দেখো পাহাড়টা কত সুন্দর লাগছে দেখতে, কারণ ওয়েদারটাও আজকে খুব ভালো, তাই বলে পাহাড়টাও দেখতে খুব সুন্দর লাগছে এখান থেকে দেখতে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। আশা করছি আজকে ব্লগটা ভালোভাবেই দিতে পারবো। তো যাচ্ছি এখন মার্কেটে, কারণ আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল জুলাইয়ের চোদ্দো তারিখ। তো তখন আর তাড়াতাড়ি যে গরু, তখন আর মানে ওইভাবে তো ই করিনি। আমি ছিলাম বাড়িতে, বা বাবার বাড়িতে ছিলাম, আর বাবা ছেলে ছিল এখানে। ওইখান থেকে অনলাইনে কেক অর্ডার করে শুধু দিয়েছিলাম, ওইটা কেকটাই কেটেছিল, ওইভাবে খাওয়া দাওয়া করানো হয়নি। তাই আজকে একটুখানি সাজিয়ে দেবো ভেবেছি, যাচ্ছি। ও কোচ জানে না, সারপ্রাইজ হবে। দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আমি আর এই যে বুনু যাচ্ছি।
বেরিয়ে পড়েছি দু বোন মিলে, ওরা দুজন স্কুলে চলে গেছে, ও অফিসে চলে গেছে। আর এখানে হচ্ছে রামায়ণ পাঠ, তো একটা দিনও আসা হয়নি, প্রচণ্ড গরমও, দুপুরবেলা তো অনেকটা গরম পড়ে, এখানে শুনি অনেকটা ভিড়ও হয় গরম, তাই বলে আসা হয়নি। তো দেখা যাক কি হয়। আর এখানে বাজার করে নেওয়া হয়ে গেল, মাংস মাছ এগুলো হয়ে গেছে, একটু আলুটা ছিল না, আলুটাও নিয়ে নিলাম। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আর হচ্ছে গিয়ে তিন দিন চার দিন হলো তো নিরামিষ খাওয়া হচ্ছে, তাই এই কটা দিন করতে পারিনি, তো তাই ভেবেছি আজকেই করবো।
এতটা তাড়াহুড়ো লাগিয়েছি, মানে কি বলবো, তাড়াতাড়ি করার জন্য ভিডিওটা করতে পারিনি। বাজার থেকে এসেই রান্না মানে বসিয়ে দিয়েছি। তো এই সাড়ে এগারোটার উপরেই বেজে গেছে প্রায়। এখানে মাটনটা কষছে, আর হচ্ছে এখানে মাছের তেলের বড়া হচ্ছে। আর এখনও সব রান্না কিন্তু বাকি, এই যে মাছ টাছ এগুলো সব রয়েছে। আর কী কী রান্না করবো না করবো সব কিছু তোমাদের পরেই দেখাবো। তো অনেক কিছু কাজ একটার মধ্যে সারতে হবে, কারণ ওই একটা দেড়টার মধ্যে চলেই আসে অফিস থেকে। তো চলো এটা তাড়াতাড়ি করে করে নিই।
দিন থেকে মনে মনে ভাবছিলাম যে কোন দিন ওকে বার্থডে স্পেশাল মেনু একটু সাজিয়ে গুজিয়ে মানে গুছিয়ে খেতে দেবো আর কি। তো আজকে ফাইনালি হবে, বুধবার যেহেতু আজকে মাছ মাংস খাওয়া যাবে, এই চারটা দিন তো খাওয়া হয়নি, তো শনি রবি সোম মঙ্গল চারটা দিন, তো ভাবলাম আজকেই দেবো। তো এখানে এই যে বললামই কী কী রান্না হচ্ছে, আর অনেক রান্না বাকি আছে, তো তাড়াতাড়ি করে রান্না করতে হবে, কারণ ও অফিস থেকে আসতে আসতে দেড়টার মধ্যে তো চলেই আসে, তার আগে আমি রান্না করতে পারবো কি না আমার ওইটাই টেনশন হচ্ছে জানো, অনেক কিছু রান্না এখনও বাকি আছে। তো দেখতে থাকো ব্লগটা, কি হয় কি না হয়, সময় মতো করতে পারি কি না। আর পকোড়াগুলো এই যে কিছুটা ভাজা হয়েছে।
আমার মোটামুটি সব কিছু হয়ে গেছে, এখন শুধু পোলাওটা করবো। পোলাওটা করছি, যে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে এই কড়াই বসিয়ে দিয়েছি। আমার রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট। আর হচ্ছে কি পুরো ঘেমে গেছি, গরমটাও পড়েছে আজকে বাইরে প্রচণ্ড রৌদ্র। আর ওকে ফোন করলাম যে আসতে দেরি হবে নাকি, দুটো এখনও বাজেনি, বাজবে আর দশ মিনিট কম আছে। তো বললো হ্যাঁ একটু দেরি হবে, স্নান করে নাও। তাই স্নান করতে যাই, নইলে আবার আসার সঙ্গে সঙ্গেই তো খাবার দিতে হয়, স্নান করতে তো একটু দেরি হবে। তো এই জন্য জিজ্ঞেস করে নিলাম, হ্যাঁ স্নান করে আসি। সব কিছু রান্নাবাড়ি কমপ্লিট, একটু পরে তোমাদেরকে একবারে দেখিয়ে দিচ্ছি কী কী আজকে ওর জন্য স্পেশাল করলাম।
ফাইনালি রান্নাগুলো সব কমপ্লিট করতে পেরেছি। আর হচ্ছে গিয়ে একটার মধ্যে আমার সমস্ত রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী রান্না করেছি। আর এখানে সব কিছু সাজিয়ে নিয়েছি, অফিস থেকে চলেও এসছে। ও রিয়াকশনটা একটুখানি দেখো, মানে হা হয়ে যায় দেখে, ও ভাবতেই পারেনি। এসে রান্নাঘরে উকি দিয়েছে, হয়েছে পোলাও আর কিছু একটা করেছে আর কি, কিন্তু ও ভাবতে পারেনি। ওর দেখো কেমন করছে দেখে, এত কিছু কখন করলে এগুলো বলছিল। জন্মদিনের দিনই ভেবে রেখেছিলাম আজকে তোর জন্য কিছু করতে পারলাম না, কি খাচ্ছে কি না খাচ্ছে, পরে গিয়ে আমি ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো। তাই আজকে ফাইনালি দিতে পারলাম। এখানে দেখো রান্না করেছি মাছের মাথা দিয়ে মুগ ডাল, তার সঙ্গে দই কাতলা আছে, এখানে মাটন কষা, আর হচ্ছে গিয়ে পটল ভাজি, ভেন্ডি ভাজি, তারপর মাছের তেলের বড়া, আর হচ্ছে গিয়ে আলু ভাজি, আর এখানে মিষ্টি দো মানে আইসক্রিম আর চিপস চকলেট এগুলো, আর একটুখানি পাপ।
না
রিয়াকশন আমি হঠাৎ করে এসব জিনিস দেখে আমি অবাক হয়ে গেছি।
বাজার থেকে সব কিছু আবার বাজার করে নিয়ে এসে আবার রান্না এত কিছু।
কয় কালকে করছে,
হ্যাঁ বলো, কালকে বলে বাজার করছে। এতগুলো রান্না আবার তোমার টাইম মতোই হয়েছে, তোমার টাইম মতো হয়েছে, একটার সময় রান্না।
ধন্যবাদ, ধন্যবাদ,
কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে আসতে।
হ্যাঁ তুমি আসতে দেরি করছো, এতগুলো রান্না একটার মধ্যে কমপ্লিট করছে।
thank you.
একটা
সত্যি বারবার বলছিলাম, কারণ এতটা খুশি লাগছিল যে আমি একা হাতে এতগুলো রান্না কমপ্লিট করতে পেরেছি। তাই তো এই যে এখনও খাচ্ছে, একটু শান্তি করে খাক। বার্থডের দিন দিতে না পারলাম, তো ভেবে রেখেছিলাম জুলাই মাসেই দেবো ওকে সাজিয়ে, তাই দিতে পেরেছি। আর এখানে ওই যে মেয়েও বসে গেছে, ওরা খাওয়া দাওয়া করে নিক, তারপর আমরা খাবো। আর মানে আর একটু করার ইচ্ছে ছিল, কিন্তু অত কিছু আবার খেতেও পারবে না, আর বানানোরও ধরো সময় মতো একটার মধ্যে, এই জন্য আর কি এতটুকুই বানাবো।
তো বন্ধুরা এখন শুয়ে পড়েছি, এত গরমে আর কোনো vlog করিনি, তারপর দুপুরের পর আর কোনো ভ্লগই করিনি। তো এই ভ্লগটা এখানে শেষ করব। আর আজকে নিচে শুয়েছি, কারণ হচ্ছে গিয়ে ভীষণ গরম, গরমে আর বিছনায় ঘুমাতে ইচ্ছে করছে না, তাই নিচে শুয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। যদি কিছু ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করো, আমার পাশে থেকে facebook পেজ থেকে যারা দেখছো follow করে আমার পাশে থেকে।
মোবাইলটা দাও মানে।
আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।